আমার এই কবিতার শিরোনাম হচ্ছে বুড়ো বুড়ির ভয়ে। কিছু বুড়ো বুড়ির ভয়ে তুমি পড়ছ কি নুয়ে? কিছু বুড়ো বুড়ির ভয়ে তুমি পড়ছ কি ঝিমিয়ে? আন্দোলন, সংগ্রাম কিংবা প্রতিবাদ তুমি থেমে যাবে কি? করবে কর্ণপাত? কিছু বুড়ো বুড়ির ভয়ে কিছু জল কামান, কিছু মোটাসোটা লাঠি, কিছু বুলেট ঝাঁঝরা করবে তোমার বুক। কিছু বুড়ো বুড়ির ভয়ে তুমি থেকো না লেপ কাঁথা কম্বলে লুকিয়ে। ওই দেখা যায় নতুন সূর্য দিচ্ছে তোমায় ডাক, তুমি চলো মিটিং মিছিলে। কিছু বুড়ো বুড়ির ভয়ে তুমি থেকো না পিছিয়ে, গণতন্ত্র মুক্ত হবে তোমার হাত ধরে।